দাম দিয়ে আনলে। 3 মাস পরে প্রাইমার্ক আইছি।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার ব্লগটা ভালো লাগবে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো প্লিজ। আজকের ব্লগটা সকালেও না দুপুরও না, মানে মাঝামাঝি টাইম থেকে শুরু করেছি। কারণটা হচ্ছে সকালে নাস্তা করে নিয়েছি, এখন দুপুরের জন্য রান্না বান্না করছি। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এতগুলা বাসন ধুয়ে দিয়েছি, কাজের ফাঁকে ফাঁকে রান্নাটাও করে নিয়েছি। এখন কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। আমার মেয়ের খিচুড়িটা ব্লেন্ডার করতে গিয়ে দেখি যে ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে। এখন কি আর করার, এই আজকে হাজব্যান্ডের অফ ছিল, উনি বললেন যে আমরা তো একটু পরে বের হব, তখন নতুন আরও একটা কিনে নিয়ে আসবো। হাজব্যান্ড অনেক চেষ্টা করছিলেন এটা ঠিক করার জন্যে, কিন্তু এটা ঠিক হবে না, নষ্ট হয়ে গিয়েছে। এখন আমার রুমটা গুছাচ্ছি, তারপরে রেডি হব, খাওয়া দাওয়া করব, করে বাহিরে যাব। আর আমার দেবরও যে বলেছিলাম লন্ডন থেকে আসছেন, উনিও আমাদের সাথে বাইরে যাবেন। অনেক দিন পর এই সাইডে আসলাম, আর এই সাইডে সব শপিং মল আসছে যেহেতু ভাবলাম একটু ঘোরাঘুরি করি। কিছু কিনে নি, জাস্ট এমনিতেই ঘোরাঘুরি করছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এখন একটা এই কাপড় চোপড়ের শপে ঢুকেছি, ঘুরে ঘুরে দেখছি, এন্ড তোমরাও দেখতে থাকো।
3 মাস পরে প্রাইমার্ক আইছি। সুন্দর সুন্দর কাপড় তুলছে তারা, এটা সুন্দর আছে। তার প্রাইস হইল 18 না 22। প্রাইমার্ক আইছি লিপস্টিক করতে, এগুলো আমাদের ভালো লাগে।
ড্রেসটা যে সুন্দর কটনের, এত গের। এটা হইলো স্কার্ট। 14 ইউরো। এটা সুন্দর প্লাস্টিক। আমি মিডিয়া মার্কেট। এটা হলো কফি মেশিন।
এটা বালা, ওটা বালা।
এটা হাত ব্লেন্ডার বেশি ইউজ করা হতো। ডিসকাউন্ট দিছে, ওটা দাম আর ডিসকাউন্টে পাইছি 42 ইউরো। নামাই দিতেছে।
আমার যা যা প্রয়োজন সব কিছু কিনে নিয়েছি, একটা ব্লেন্ডারও কিনেছি, তোমাদেরকে বাসায় গিয়ে দেখাবো। এখন আসছি দেবরকে নিয়ে কিছু খাওয়া দাওয়া করব। এই রেস্টুরেন্টের পাস্তাটা অনেক মজা, তাই দেবরকে খাওয়াচ্ছি।
ওখানে বিল দেওয়া।
এখন দূরে নিতে আসছি, আমার কিছু জিনিস প্রয়োজন সেগুলো কিনবো, আর দেবরের জন্য একটা পারফিউম কিনবো গিফট, কারণ কাল উনি চলে যাবেন লন্ডন, সেই জন্যে। এখন একটা মিষ্টির দোকানে আসছি মিষ্টি কেনার জন্যে। বাসায় গিয়ে রেডি হয়ে আমার একজন নতুন বান্ধবীর বাসায় দাওয়াতে যাব। এই মিষ্টিগুলা অনেক সুন্দর, এগুলা খেতে কীরকম হবে আমি জানি না, ট্রাই করিনি, নেক্সট কোনো একদিন খাবো। আর এই যে আমার অ্যালোভেরা গাছ, এখান থেকে একটা অ্যালোভেরা গাছ আমি আমার বান্ধবীর জন্যে নিয়ে যাব। এই অ্যালোভেরা গাছটা বান্ধবীকে গিফট দেবো, তাই এটা ব্যাগে ভরে নিচ্ছি। তারপরে এখানে মিষ্টি মিঠাই আর বান্ধবীর জন্য এই লাভটা কিনেছি, এটাও ওনাকে গিফট দেব। কয়েকদিন আগে বান্ধবীকে দাওয়াত খাইয়েছি, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তখন এই বান্ধবীকে কাপড় চোপড় দিয়েছি, আর এখন জাস্ট এগুলা নিচ্ছি আমার তরফ থেকে। ওনাদের বাসায় প্রথমবার যাচ্ছি সেই জন্যে। আর এই পারফিউমটা দেবরের জন্য কিনেছি। আর এখানে আমার জন্য একটা অনেক সুন্দর কটনের স্কার্ট কিনেছি। আমার স্কার্ট অনেক বেশি পছন্দ, এটা আমি প্রাইমার্ক থেকে কিনেছি। এটা প্রাইস ছিল 20 ইউরো আর পিঙ্ক কালারের। তারপরে আমার মেয়ের জন্য টুকটাক কিছু জিনিস কিনেছি খেলনার। আর আমি প্রাইমার্কে গিয়েছিলাম এই লিপস্টিকের জন্যে। প্রাইমার্কের লিপস্টিকগুলো আমার এত ভালো লাগে, অনেক সফট, টু ট্রাই করে না, তারপরে অনেকক্ষণ লাস্টিং করে। আর এখানে আমার মেয়ের জন্যে একটা সানগ্লাস, তারপরে একটা কোটি কিনেছি। প্রাইমার্ক থেকে যে স্কার্টটা কিনেছিলাম সেই একই ডিজাইনের লং ড্রেস ছিল, কিন্তু আমার স্কার্টটা খুব বেশি পছন্দ হয়েছে, তাই সেটাই কিনে নিয়েছি। লং ড্রেসের প্রাইস ছিল 28 ইউরো, আর এটা কিনেছি 20 ইউরো দিয়ে। এখন তোমাদেরকে ব্লেন্ডারটা খুলে দেখাই। এটার মধ্যে অনেক ডিসকাউন্ট ছিল, এটার মেন প্রাইস ছিল এই 75 ইউরো, ডিসকাউন্টে আমরা মাত্র 30 ইউরো দিয়ে পেয়েছি।
বলাইল কমাল যায় না।
এখন বাজে ঘড়িতে 9টা, আর আমরিন এখনও ঘুমিয়ে আছে। ও ঘুমিয়ে থাক, আমি গিয়ে চটপটে রেডি হয়ে নেব। এই দুইটা লং ড্রেস আমি বাংলাদেশ থেকে কিনে এনেছি, আর এই ব্ল্যাক কালারের ড্রেসটা আমি পরবো আজ।
বান্ধবীর বাসায় একটা বিলাই রয়েছে, ওনারা শখ করে এই বিলাইটা পালেন। আমার মেয়ে তো এটা দেখে অনেক খুশি। আর বান্ধবীর বাসাটা হলো ডুপ্লিকেট, এইরকম বাসা আমার অনেক পছন্দ। যাই হোক, সবাই মিলে অনেক গল্প সল্প করলাম। এখন খাওয়া দাওয়া করব, তারপরে বাসায় চলে যাব।
এই ভাইয়া না আয় আতুল্লা আতাইলা ওনো ওনো। আমরে আমনে আও ব্যাগ ওলাখান ধরো ওলাখান আও আমার সাইডে দাঁড়াও আও আতারাও আইছে আতা মই আইছে ফটো তুলো ফটো তুলো।
এখন বাজে রাত 3টা।
এখন তোমাদেরকে কিছু গিফট খুলে দেখাই। বান্ধবী আমাদের সবাইকে কাপড় চোপড় দিয়েছেন। দেখো অবস্থা, এইসব দেওয়ার কি দরকার ছিল। এই ক্রিম কালারের এটা আমার হাজব্যান্ডের জন্যে, আর এটা হলো আমার দেবরের জন্যে। তারপরে বান্ধবী আমাকে অনেক সুন্দর একটা ড্রেস দিয়েছেন গিফট, thank you. তারপরে আমার মেয়ের জন্যেও এই একটা ড্রেস দিয়েছেন। তারপরে বান্ধবী যেদিন আমার বাসায় দাওয়াতে আসছিলেন তখন আমার মেয়ের জন্যেও কাপড় চোপড় নিয়ে আসছিলেন। সব কিছুই অনেক সুন্দর। Thank you so much friend.